আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী 14 ডিসেম্বর ঢাকার পূর্বাচলের সি সেল সেন্টারে Tanzimul উম্মাহ পরিচালিত প্রতিষ্ঠানসমূহের প্রাক্তন ছাত্রদেরকে নিয়ে দ্বিতীয় ALUMNI REUNION programme অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছে Tanzimul Ummah Alumni Association। আমরা সকলকে দাওয়াত দিচ্ছি, আমরা অপেক্ষায় আছি কবে 14 ডিসেম্বর আসবে, আমরা সকলেই সেখানে যোগদান করব ইনশাল্লাহ। এ উপলক্ষে প্রাক্তন সকল ছাত্র যারা পঞ্চম, অষ্টম, দশম, আলিম এবং বিভিন্ন ক্ষেত্রে অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়েছে, তোমরা অতি দ্রুতই তোমরা রেজিস্ট্রেশন করো, ইনশাল্লাহ সেখানে দেখা হবে। অনুষ্ঠান খুবই সুন্দর, মনোমুগ্ধকর এবং প্রাণবন্ত হবে বলে আমরা আশা করছি। সেখানে আলোচনা, খেলাধুলার ইভেন্ট, প্রতিযোগিতা এবং পুরস্কার প্রদান অনেক কিছু মিলে আমরা সেখানে আনন্দ করব। তোমরা সকলেই চলে আসবে, তোমরা সকলেই রেজিস্ট্রেশন করবে। দেখা হবে ইনশাল্লাহ 14 ডিসেম্বর পূর্বাচলের সিসেল সেন্টারে।